নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। রাজনীতির গতি কত দ্রুত পরিবর্তন হয়। মাত্র একটা মাস আগের ঘটনা, আমি 4 জুনের আগে বলছি, লোকসভা ভোটের আগে প্রায় এরকম একটা হাওয়ায় উঠে গিয়েছিল যে তৃণমূল কংগ্রেস হয়তো 25-26টা আসন হারাতে চলেছে। BJP র নেতারা এসে হুঙ্কার দিচ্ছিলেন যে 30টা আসন, 35টা আসন, 42টা নয় 42টা আসনই। তারপরে তৃণমূল কংগ্রেস ভরভর ফরাত আর কি, আমি অমিত শাহর কথা বললাম, ভেঙে যাবে, 6 মাসের মধ্যে আবার বিধানসভার নির্বাচন হবে, আরও কত কিছু। 4 জুন থেকে আর 1 মাস 10 দিনের ব্যবধান, তার মধ্যে অবস্থা দেখুন কোথায় এসে দাঁড়িয়েছে। যে বিধানসভার যে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে একেবারে ধরাশায়ী হলো BJP এবং তাদের জেতা 3টি আসনও তারা হেরে গেলেন। শুধু বিধানসভায় জেতা 3টি আসন হারলেন তাই নয়, লোকসভাতেও কিন্তু এই 3টি আসনে BJP র অনেক বেশি মার্জিন ছিল, সেখানেও BJP ধরাশায়ী। BJP বলতে পারে, যেটা ভোটের পর তারা অনেক নেতা বলছেন যে সন্ত্রাস হয়েছে, হুমকির মুখে পড়তে হয়েছে, সেটা ঠিকই, হয়তো সেটা একেবারে যেরকম নয় যে অস্বীকার করার কোনো জায়গা আছে, কিন্তু শুধুমাত্র সন্ত্রাসের কারণেই হেরেছে BJP, যদি এটা বলা BJP র নেতারা বলেন, তাহলে সেটা পরাজিতের আর্তনাদের মতো শোনাবে যে শুধুমাত্র সন্ত্রাস না হলেই তারা জিতত, একেবারেই না। অর্ধেক জায়গায় অনেক বুথে এজেন্ট দিতে পারেনি, ঠিকভাবে ভোট পরিচালনা করা যায়নি, ফলে ফল যা হওয়ার তাই হয়েছে। না হলে কোন লজিকে রায়গঞ্জের মতো আসনে যেখানে 47,000 ভোটে BJP এগিয়েছিল, সেখানে 49,000 ভোটে হেরে গেছে। একইভাবে যদি দেখা যায় মানিকতলা, যেখানে লোকসভা ভোটে তাপস রায় পিছিয়েছিল, মানিকতলায় 3,000-এর বেশি ভোটে পিছিয়েছিল, সেখানে এবার কল্যাণ চৌবে সেখানে হারল 62,000 ভোটে। চলুন আমরা এই ফলাফল তো সব জায়গায় বেরিয়েই গেছে, এই ফলাফল এবার আমরা দেখতে আর কি, এই ফলাফলটা আমরা বিশ্লেষণ করি ফলাফলের ওপর দাঁড়িয়ে যে আগামী দিনে এই ফলাফলকে ভিত্তি করে কি হতে চলেছে। প্রথমত যেহেতু শাসক দল তৃণমূল, প্রথমে শাসক দলকে নিয়েই আলোচনা করি। লোকসভার ভোটে 29টা আসন এবং বিধানসভায় এরকম নিরঙ্কুশ জয় মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু অনেক বেশি শক্তিশালী করে দিল। এবার মমতা বন্দ্যোপাধ্যায় দলের অন্দরে সংস্কার এবং মন্ত্রিসভা রদবদল খুব তাড়াতাড়ি করবেন।
বহুদিন ধরে মন্ত্রিসভার রদবদল বাকি আছে, কারণ পার্থ ভৌমিক সাংসদ হয়ে গেছেন, সেই সেচমন্ত্রীর পদটাও ফাঁকা, অন্য আর কি দ্বিতীয় একজনকে দিয়ে দেওয়া হয়েছে। ফলে মন্ত্রিসভায় রদবদল কিন্তু আসন্ন, সেটা দেখার কত আগে হয়, 21শে জুলাইয়ের, নিশ্চয়ই 21শে জুলাইয়ের পরে হবে। এবং পুরো একটা জায়গায় যে ঝাঁকুনি দেওয়া, সেটা শুধুমাত্র মন্ত্রিসভা নয়, শুধুমাত্র প্রশাসনের অন্দরে, তেমনি দলের মধ্যে সেখানে কিন্তু ঝাঁকুনিটাও খুব তাড়াতাড়ি দেওয়া হবে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 29টা আসন পাওয়ার পর প্রতিটা সভায়, কি প্রশাসনিক সভায় হোক বা রাজনৈতিক সভা হোক, উনি কিন্তু আর কি ক্যামেরাকে সামনে রেখেই সবাইকে ভৎসনা করতে শুরু করেছেন। এমনকি উনি প্রশাসনের যারা উচ্চপদস্থ কর্তা তাদেরও ছাড়ছেন না, তিনি তাদের পর্যন্ত বলছেন, অনেকেই এখানে আর কি ডিএমদের বা আইএসদের BJP র সঙ্গে তলে তলে লাইন করেছিল। এমনকি তৃণমূলের নেতাদেরও বলছেন যে এরা ইডি সিবিআইয়ের ভয়ে ভয়ে BJP র সঙ্গে রিলেশন রাখছে। তা এ বিষয়ে আর কোনো রকম দ্বিমত নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এবার আরও কঠোর পদক্ষেপের দিকে যাবেন। ফলে কেউ যদি তৃণমূলের নেতারা আগে BJP র জুজু দেখিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূলে একটা দর বাড়াতে পারতেন বা নিজেদের জায়গা দখল করতে রাখতে পারতেন, সে গুড়ে কিন্তু বালি। ফলে আগামী দিন বাংলা দেখতে পারবে যে মমতা আরও কঠোর পদক্ষেপ নিচ্ছে। এবার সেই কঠোর কঠোর পদক্ষেপ যদি এই জয়ন্ত সিং বা জেসিবি এদের মতো দুষ্কৃতীদের কাছেও যায় যে তৃণমূল কংগ্রেসের এদের প্রয়োজন নেই, তৃণমূল কংগ্রেসের যা জনভিত্তি আছে বা জনসমর্থন আছে, তার সঙ্গে বিভিন্ন যে কেন্দ্রীয় প্রকল্প আছে, কেন্দ্রীয় না রাজ্যের যে সমস্ত প্রকল্প তৃণমূল কংগ্রেস ইমপ্লিমেন্ট করছে, নানা একাধিক মহিলাদের নিয়ে প্রকল্প, তার বেসিসে তৃণমূল কংগ্রেসকে এমনি মানুষ ভোট দেবে, দুহাত তুলে আশীর্বাদ করবে। এবার দেখার যে এই যে আমি যে সংস্কারের কথা বলছি, সেই সংস্কারটা আর কি তৃণমূল স্তরে দুর্নীতির বিরুদ্ধে সংস্কার, অরাজকতার বিরুদ্ধে সংস্কার, আইনের শাসন প্রতিষ্ঠা করার পক্ষে সংস্কার কতটা করতে পারেন, কারণ এখন কিন্তু অল আউট উনি সংস্কারে নামবেন, এটা ধরেই নেওয়া যায়। এবার আসি BJP র কথায়। কী হবে BJP র? BJP র এমনি 29টা আসন পাওয়ার পর BJP র ডামাডোল চরমে। একটা দল আছে, কিন্তু দলের নেতারা আর কি সংঘবদ্ধ আগেও ছিল না, এখনও নেই। এবং যে যার মতো করে এই যে একটা বিধানসভা 4টে রাজ্যে 4টে উপনির্বাচন, যেখানে দেখা গেল BJP র যে মূল জিনিসটা নেই, একটা প্রচার আছে, কিন্তু যে ভোটে লড়ার জন্য যে মেশিনারি সেটা কিন্তু একেবারেই নেই। এবং প্রতিটা বুথ সেখানে এজেন্ট পর্যন্ত দিতে পারছে না, এমনকি মানিকতলায় পর্যন্ত বুথে এজেন্ট দিতে পারছে না BJP. কেন? প্রথমে বুথে এজেন্ট নেই, তারপরে যখন কোনো জায়গা থেকে আর কি গোলমালের খবর আসছে লোক পাঠাতে পারছে না, এমনকি নিজেদের যে ভোটার সেই ভোটারদেরও কিন্তু তারা বুথ পর্যন্ত আনতে পারছে না। ফলে যে সংগঠন, যে একটা বিশাল গ্যাপ বা বিশাল গাফিলতি, সেই জায়গাটা কিন্তু খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এবার এটা তো দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে। BJP অনেক বেশি চেষ্টা করছে একটা হাওয়ার ওপর দাঁড়িয়ে নির্বাচন লড়তে। যদিও লোকসভায় একটা মোদির হাওয়া থাকে, BJP সর্বভারতীয় পার্টি, সেখানে লোকসভায় লোকে মোদির পক্ষে ভোট দেয়, কিন্তু যখনই বিধানসভায় আসা যায় তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আর কি স্টেচার, যা উচ্চতা, সেখানে BJP র সেই জায়গায় প্রথমত যাওয়ার মতো নেতা নেই, দ্বিতীয়ত যেটা আছে যে লড়বে কর্মীদের কাছে সেই বার্তাটাই নিয়ে যেতে পারছে না সবাই মিলে। এবং এবার সবার মধ্যে BJP র এখন আর কি কর্মীর থেকে নেতার সংখ্যা অনেক বেশি, এবং প্রত্যেকেরই এখন এক ওয়ান পয়েন্ট প্রোগ্রাম আর কি, যারা BJP র নানা নেতা তাদের কে সভাপতি হবেন বা নিজেরাও নানা রকম করে সেখানে নাম লেখানো বা নানাভাবে দৌড়াদৌড়ি করা, সবাই সভাপতি হওয়ার দৌড়ে আছেন, দল নয় সবাই সভাপতি হওয়ার দৌড়ে আছেন। একটা মজাও আছে। ধরুন আমরা কোনো জায়গায়, যেটা আমাদের বেসরকারি জায়গায় আছে এবং সরকারি জায়গাতেও আছে, যে ভালো কাজ করলে প্রমোশন, খারাপ কাজ করলে ডিমোশন। তাকে তার হাতে কলমে কেউ যদি খারাপ ফল করে বা দিনের পর দিন, তাহলে তাকে তো শাস্তি পেতেই হবে বা তাকে তো দায়িত্ব নিতেই হবে। BJP তে কিন্তু এটা দেখা যাচ্ছে না। দিনের পর দিন খারাপ ফল করার পরেও ধরা যাক তাদের সংগঠনের যিনি সাধারণ সম্পাদক অমিতাভ বাবু, কোথায়? তার তো কোনো সরিয়ে দেওয়া বা কিছুই নেই, চলছে তো চলছেই, কারণ সংগঠন দেখার ভার তো তার। একইভাবে আমি জানি না সুকান্ত মজুমদার মন্ত্রী হয়েছেন, কবে সভাপতি নতুন আসবে BJP র, আশা করা যায় এখনও 3-4 মাস, তার আগে হবে কিনা জানা নেই, যদি না হঠাৎ করে সেন্ট্রাল লিডারদের ঘুম ভেঙে তাড়াতাড়ি কাউকে করেন, কারণ আশু যদি একটা বড় ঝাঁকুনি কিছু না দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু BJP র ইরোশন আরও হবে। হ্যাঁ, একটা বাঁচোয়া BJP র পক্ষে যে বিরোধী ভোট তো সব জায়গায় কিছু থাকে, সেই বিরোধী ভোট যেহেতু কংগ্রেস এবং সিপিএম শূন্য থেকে প্রায় মহাশূন্যের দিকে চলে যাচ্ছে, তারা এই দু পার্টি মিলে, ফলে বিরোধী ভোট যদি কেউ থাকে সব তো আর সরকারি পক্ষে হয় না। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, নিজেই সরকারি ক্ষমতায় আবার নিজেই বিরোধী স্পেসও দখল করছেন, বিভিন্ন জায়গায় নানা একজনকে ধমক দিচ্ছেন বা প্রকাশ্যেই তাদের দুর্নীতির কথা বলছেন। ফলে উনি সেই স্পেসটাও নিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ফলে কিন্তু একটা বিরোধী যে স্পেস, BJP কিন্তু সেই স্পেসে থাকবে। যেহেতু কংগ্রেস বা সিপিএম, আমি যে বললাম যে একেবারে দূরবীন দিয়েও তাদের খুঁজে পাওয়া যায়নি লোকসভার ভোটে, এবং এবারে যে বিধানসভায় চারটে রাজ্যে, সেখানে কিন্তু এরাও তৎপর হয়ে কোনো জায়গায় নামেনি। এবার আসা যাক Shuvendu Adhikari. আমরা যেটা দেখলাম যে শুভেন্দু এবার কিন্তু কোনো প্রার্থী নিজে দেননি, কারণ লোকসভায় যে ভোটে ওনার বিরুদ্ধে বলা হচ্ছিল যে উনি প্রার্থী ঠিক করেছিলেন, ওনার জন্য হার, দায় ওনার ঘাড়ে চাপানো হচ্ছে, সেই জায়গায় শুভেন্দু নিজেই বলেছিলেন যে তিনি কোনো প্রার্থী মনোনয়নে থাকবেন না, তিনি প্রচার করবেন, তাও করবেন নিজের পয়সায়। এবার শুভেন্দু কি করবে? কারণ দিনের পর দিন Shuvendu Adhikari মোদী থেকে অমিত শাহ একটা দাবি নিয়েই ঘুরে বেড়াচ্ছিলেন, যেটা আর কি ইডি বা সিবিআই অন্য রাজ্যে যতটা তৎপর, এই রাজ্যে ততটা তৎপর নয় কেন? অন্তত গ্রেপ্তারির ক্ষেত্রে যদি কেজরিওয়ালকে গ্রেপ্তার করা যায়, যদি হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা যায়, যদি চিদম্বরমকে গ্রেপ্তার করা যায়, তা পশ্চিমবঙ্গে এসে BJP এরকম হেজিটেন্ট কেন আর কি, ইডি বা সিবিআই? সেটা উনি বারবার করে যাচ্ছেন এবং কিন্তু এই দুদিন আগেও উনি অমিত শাহর সঙ্গে মিটিং করে এলেন। ফলে উনি কি করবেন Shuvendu Adhikari, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং যে আগামী দিন তিনি কিভাবে থাকবেন সেটা তাকেও দেখতে হবে, তিনি কিভাবে থাকবেন, এই যে দলীয় সভাপতির পদে কে আসবেন, তার পজিশন কী হবে, এটা কিন্তু আগামী দিনে খুব ইন্টারেস্টিং দেখার বিষয় যে শুভেন্দু অধিকারীর অবস্থান কী হবে। কারণ ইতিমধ্যেই দিলীপ ঘোষ যেটা বলে দিয়েছেন, পুরনো নতুন, উনি একটা প্রশ্ন তুলে দিয়েছেন যে দলে পুরনোরা যোগ্যতা আর কি, ওল্ড is gold. ফলে আফটার ওই নতুন প্রেসিডেন্ট BJP তে আসলে কেউ দায়িত্ব নিলে দেখার শুভেন্দু অধিকারীর ভূমিকা আগামী দিনে কী হবে, এটা কিন্তু বেশি দিনের নয়। এবার ফোর্থ, আমি এবার আসি হচ্ছে ইডি বা সিবিআইয়ের ভূমিকায়। যদিও বলা হয় ইডি আর সিবিআই সবসময় এরা বলেন যে এটা কোর্ট দ্বারা পরিচালিত, কোর্ট যা বলছে তার জন্যেই এইসব তদন্ত হচ্ছে, এখানে দলের কোনো ভূমিকা নেই। কিন্তু রাজনীতি সচেতন মানুষ বা সবাই জানে যে আলটিমেট টিকিটা কোথায় বাঁধা থাকে। ফলে ইডি বা সিবিআই কি এখানে আরও, যেটা নরেন্দ্র মোদী বারবার করে ভোটের আগেও বলে গিয়েছিলেন যে গত 10 বছরে ট্রেলার দেখেছিলেন, এবার সিনেমা দেখবেন, সব দুর্নীতিগ্রস্তরা ধরা পড়বে। ফলে ইডি বা সিবিআই কি এখানে আরও অনেক প্রবলভাবে আসবে, নাকি সেটা কথার কথাই থেকে যাবে, ওই আষাঢ়ে গল্পের মতনই শোনাবে যে প্রতিবারই বলা হয়, তারপর কিন্তু ঘটি দিয়ে আর জল গড়ায় না। দেখার সেটা, কারণ এটার সঙ্গে আর কি ইডি এই তৎপরতার সঙ্গে দুর্নীতির তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার সঙ্গে কিন্তু অনেকটাই রাজনীতির গতি প্রকৃতি নির্ভর করবে বাংলায়। এবার আবার ওই আসি হচ্ছে কংগ্রেস বা সিপিএম, সেই তুলনায় কংগ্রেসের কাছে কিন্তু একটা সিপিএম যেরকম আছে সিপিএম সেরকমই থাকবে। এখনও পর্যন্ত সিপিএম অনেক বেশি করে তারা রাজ্য কমিটির বর্ধিত অধিবেশন সেখানে ঠিক হচ্ছে যে দলের আগের মতো যেরকম লোকাল কমিটি জোনাল কমিটি ছিল সেগুলো দিয়ে আসা হবে কি না, এখন এরিয়া কমিটি হয়ে গেছে, এই লোকাল জোনালটাকে ভেঙে দেওয়া হয়েছে শাখা কমিটির পর। সিপিএম এখন বিষয় অনেক তত্ত্বগত বিষয় অনেক আলোচনার মধ্যে আছে। তো তারপরে দেখা যাক সিপিএম কবে আর কি পথে নামে বা রাস্তায় নামে। সমস্যা হচ্ছে কংগ্রেস, কংগ্রেস কী করবে? ইতিমধ্যেই অধীর চৌধুরী নিজেই বলেছেন তিনি অস্থায়ী সভাপতি, মল্লিকার্জুন খার্গে সভাপতি হওয়ার পর। আর একটা ইন্টারেস্টিং, অধীর চৌধুরীর অবস্থান কী হবে? অধীর চৌধুরী কোন দিকে ঝুঁকবেন? দেখুন, বাজারে নানা খবর ভেসে বেড়ায়, রাজনীতিতে থাকলে রাজনৈতিক নেতাদের নিয়ে নানা খবর হবে, মাঝে মাঝে অনেক খবর দিল্লি থেকে আসে যে অধীর চৌধুরী হয়তো দলবদল করবেন, উনি দলবদল করে BJP র টিকিটে রাজ্যসভায় যাবেন, ত্রিপুরা থেকে ওয়েস্টবেঙ্গলে একটা দায়িত্ব পাবেন, এরকম নানা খবর কিন্তু বাতাসে ঘুরে বেড়াচ্ছে। সেটা দেখার যে কথাটা আমি বললাম অধীর চৌধুরী সম্পর্কে, সেইটা কি শুধুমাত্র হাওয়ার খবর, না এই খবরের মধ্যে কোনো বাস্তবতা আছে, সেটাও কিন্তু আর বেশি দিন লাগবে না, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এবং সর্বশেষ যেটা দেখার সেটা হচ্ছে এই যে ক্রমাগত ধাক্কা, এই যে ক্রমাগত ধাক্কার ফলে যে সমস্ত কেন্দ্রীয় প্রকল্পের টাকা এখানে আটকে আছে সেটা সেন্ট্রাল লিডারশিপ কী করে? কারণ যে টাকাটা আটকে আছে সেটায় না হচ্ছে কোনো তদন্তর শেষে কোনো ফল নেই, উল্টে এই যে টাকা দিচ্ছে না এটা কিন্তু BJP র পক্ষে রাজনৈতিক ক্ষতির কাজ করছে। কারণ যারা 100 দিনের কাজ করেছিলেন সবাই তো চুরি করেননি, তারা কেন বঞ্চিত হবেন? যে আবাসের টাকা নিশ্চয়ই তৃণমূলের শাসক দলের অনেক নেতা চুরি করেছেন, কিন্তু যারা আবাসের ছাদ থেকে বঞ্চিত হচ্ছেন তারা তো অনেক গরিব মানুষ আছেন, তারা কেন বঞ্চিত হবেন? ফলে সেন্ট্রাল গভর্নমেন্টকে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে যে তারা কেন্দ্রীয় প্রকল্পের টাকা তাড়াতাড়ি রিলিজ করবেন কি না। কারণ যদি রিলিজ না করেন তাহলে কিন্তু এটা তাদের কাছে একটা পার্মানেন্ট ক্ষত হয়ে থেকে যাবে। আর আরেকটা জায়গা সেটা হচ্ছে রাজ্যপাল এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইকুয়েশন, সেটাই বা কোন দিকে যায়? কারণ ইতিমধ্যেই মামলায় জেরবার, রাজ্যপাল মানহানির মামলা করেছেন, তৃণমূল কংগ্রেস আবার রাজ্যপাল বিল ছাড়ছে না বলে সুপ্রিম কোর্টে মামলা করেছেন, রাজ্যপাল চিফ সেক্রেটারি, পুলিশ কমিশনারের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে বলেছেন। সেটাও দেখার যে সেন্ট্রাল গভর্নমেন্টকে আদৌ করা হয় বা যদি করা হয়, করা হওয়ার পর কী ব্যবস্থা নেয়। ফলে এই যে চারটে ফল, দেখুন চারটে ফলের আমরা যেটা বিশ্লেষণ করার চেষ্টা করলাম, এরপর কি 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 হতে পারে, কি কি হওয়ার সম্ভাবনা আছে, চলুন আমরা নজরে রাখি যে এই সম্ভাবনাগুলো আমরা বললাম তার কতগুলো মিলল, কতগুলো মিলল না। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।